আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক বৃন্দু, আলহামদুলিল্লাহ আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে আপনাদের সকলকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে মহান আল্লাহর নামে শুরু করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের 6 নম্বর সিরিয়ালের মসজিদটির বাহিরের ওয়ালের প্লাস্টারের কাজ চলছে। আলহামদুলিল্লাহ ডিজাইনের কাজ হয়েছে, এখন প্লাস্টারের কাজ চলছে, মিস্ত্রিরা কাজ করছেন, উত্তর সাইডের প্লাস্টারের কাজ চলছে আলহামদুলিল্লাহ। এই হচ্ছে সামনের সাইড, আপনারা দেখতে পাচ্ছেন। সম্মানিত দর্শক বৃন্দু, আপনারা বেশি বেশি করে দোয়া করবেন আমাদের জন্য, যাতে করে আল্লাহর অশেষ মেহেরবানিতে এভাবে মসজিদ মাদ্রাসার এবং দিনই কাজগুলো বেশি বেশি আঞ্জাম দিতে পারি ইনশাআল্লাহ। এই হচ্ছে অজুখানা বাথরুমের ফ্লোর, অজুখানা বাথরুম হবে এখানে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।